বসিরহাটকে যানজট মুক্ত করতে ওয়ান ওয়ে চালু করলো পুলিশ। বসিরহাট শহরকে যানজট মুক্ত করতে স্বাধীনতার পর প্রথম সীমান্তবর্তী প্রাচীন শহর বসিরহাটে ওয়ান ওয়ে চালু করলো জেলা পুলিশ। সরকারিভাবে চালু হলো ওয়ান ওয়ে। মহকুমা সদর হাইওয়ে শহর বসিরহাটে দৈনন্দিন সহ নিত্য প্রয়োজনীয় প্রশাসনিক কাজে আসতেই হয় বসিরহাটের দশ ও তিন নম্বর পৌর এলাকায় লক্ষ লক্ষ মানুষকে। প্রতিদিন একাধিক রুটের বাস, অটো, টোটো, বাইক ভ্যান এবং বিভিন্ন একাধিক যানজট চলাচলের সমস্যা একেবারেই অবরুদ্ধ হয়ে পড়ছিল বসিরহাট শহর। এই কারণেই মানুষকে অনেক সমস্যায় পড়তে হচ্ছিল গন্তব্যে পৌঁছানোর জন্য। আদালত, স্কুল, কলেজ, মহকুমা শাসকের দপ্তর, পৌরসভার বিডিও অফিস সহ একাধিক সরকারি দপ্তর, একাধিক রেলওয়ে স্টেশন ও বাসস্ট্যান্ড সহ জমজমাট শহর বসিরহাটকে যানজট মুক্ত করতেই এই উদ্যোগ নিল প্রশাসন। বসিরহাট পুলিশ জেলার police super doctor Hossain Mehedi Rahman, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ ও ডিএসপি ট্রাফিক সুব্রত কুমার বারিককে সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে প্রকাশ করলেন বসিরহাট শহরের নতুন ট্রাফিক নিয়ম।
একটা ট্রাফিক পরিকল্পনা নিয়েছি ট্রাফিক মুভমেন্টের, যেটা হচ্ছে ইটিন্ডা রোড, যেটা শহীদ দীনেশ মজুমদার রোড বলে আমরা চিনি, ওই রোডটা ওয়ান ওয়ে থাকবে টুয়ার্ডস বোটঘাট। আর Martin Burn road one way থাকবে পায়েল মোড় থেকে হেলমেট মোড় অব্দি। আর কানেক্টিং যেটা রোড আছে ইটিন্ডা রোড আর মার্টিন বার্ন রোডের, ওইটা থাকবে one way from Botghat to Payel মোড়, যেটাকে আমরা বিবেকানন্দ মোড় বলেও চিনি। তো আমি আরেকবার বলে দিই, হেলমেট মোড় থেকে বোটঘাট, বোটঘাট থেকে বিবেকানন্দ মোড়, ওখান থেকে রবীন্দ্র ভবন মোড় হয়ে বাহাত্তর বাস স্ট্যান্ড হয়ে হেলমেট মোড়, এই পুরোটাই ওয়ান ওয়ে থাকবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।